আল্লাহ, এটা কি হইলো? হালার পুতেরা তো আমার সোনার ব্যাংকের চেক ধরা দিয়ে গেল, আমার মতো একটা শিক্ষিত লোককে বানায় দিয়ে গেল।
আপনাদেরকেও কি হ্যামস্টার সোনার বাংলার চেক ধরিয়ে দিয়ে গেল? ট্যাপ ট্যাপ করে যে ফোনের ডিসপ্লেটি নষ্ট করছেন সেটি চেঞ্জ করার টাকা পাইছেন তো? আমি মনে করি আপনাদেরকে সব থেকে বড় ধোকা দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটররা। তাদের কিন্তু কোনো লস নাই, তারা কিন্তু এই হ্যামস্টার নিয়ে শত শত ভিডিও ক্রিয়েট করে এবং ইউটিউবে আপলোড করে। যেমন এই টাইপের ভিডিওগুলো আপলোড করে, হ্যামস্টারে কিভাবে কাজ করবেন, হ্যামস্টার কত তারিখে লিস্টিং হবে, হ্যামস্টারের এই সেটিংটি অন করে না রাখলে আপনারা কিন্তু টাকা পাবেন না, হ্যামস্টার কত টাকা পেমেন্ট করতে পারে, এই টাইপের কিন্তু শত শত ভিডিও তারা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে। তারা কিন্তু সেখান থেকে কিন্তু একটি ভালো পরিমাণের আর্নিং পেয়ে যায় ইউটিউব থেকেই। প্লাস তারা কিন্তু আপনাদের কাছ থেকে রেফার নিয়েও কিন্তু একটু ভালো পরিমাণের আর্নিং করতে পারছে। তাই আমি মনে করি আপনারা যে কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলো দেখে আপনারা প্রতারিত হয়েছেন সেই কন্টেন্ট ক্রিয়েটরগুলোর থেকে একটু দূরে থাকেন। বাংলাদেশে কিন্তু অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা এই এয়ারড্রপ সাইট নিয়ে কিন্তু ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসে, তাদেরকে ফলো করার চেষ্টা করেন। আর এখন আপনাদের একটাই করণীয়, সেটা হচ্ছে হ্যামস্টারের যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলো থেকে লিভ নেওয়া এবং কি আনফলো, আনসাবস্ক্রাইব এগুলো করে দেওয়া। এছাড়া আর আপনাদেরকে কিছুই করার নাই। আর তারা যে সিজন 2টা রিলিজ করছে সেই 2তে তো অবশ্যই আপনারা জয়েন করবেন না, এবং তাদের যতগুলো সোশ্যাল মিডিয়া থেকে আপনারা লিভ নেবেন বা আনসাবস্ক্রাইব করবেন বা আনফলো করবেন সেগুলোতে অবশ্যই একটি করে রিপোর্ট দিয়ে দিবেন। যে এয়ারড্রপ নিয়ে কাজ করেন না কেন কোনো কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে কিন্তু আপনারা প্রতারিত হবেন না, কারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটরই বলতে পারবে না কোন এয়ারড্রপ থেকে কি পরিমাণে পেমেন্ট আপনাদেরকে করবে। তাই এসব কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। আবারও বলতেছি, আপনারা এয়ারড্রপ নিয়ে কাজ করতে পারেন, দেশে অসংখ্য পরিমাণে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করে, তাদেরকে ফলো করুন। আর আপনাদের কথা বিবেচনা করে আমিও একটি টেলিগ্রাম চ্যানেল খুলছি, বাট সেই চ্যানেল থেকে আপনাদের রেফারের আশায় আমি কিন্তু চ্যানেলটি খুলিনি। আপনারা জাস্ট চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। কোন কোন প্রজেক্ট নিয়ে কাজ করলে আপনারা ভালো পরিমাণের একটি আর্নিং করতে পারবেন বা কোন কোন প্রজেক্টে কাজ করলে আর্নিং পাওয়ার সম্ভাবনা আছে, এই টাইপের কিছু প্রজেক্টের লিঙ্ক আপনাদেরকে সেখানে শেয়ার করব। আপনারা সেই লিঙ্ক থেকে ঢুকে আপনাদেরকে আমাকে রেফার দিতে হবে না, আপনারা সেই সেম লিঙ্কে বা সেই নামটি দেখে আপনারা টেলিগ্রামে সার্চ করেই কিন্তু আপনারা চাইলে আর্নিং করতে পারবেন। আর এই এয়ারড্রপ আর্নিং বাদেও কিন্তু আমরা এই টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট জানানোর চেষ্টা করব। চাইলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। আবারও বলতেছি, আপনারা হতাশ হবেন না, এই হ্যামস্টার নিয়ে যে পরিমাণের আর্নিং করছেন এটা নিয়ে খুশি থাকুন, এবং যে পরিমাণের সময় এখানে লস করছেন এই পরিমাণের সময় যদি আপনারা কোনো একটি ভালো স্কিল বা ভালো কোনো কাজ শিখতেন সেক্ষেত্রে কিন্তু একটি স্কিল ডেভেলপ করতে পারতেন এবং ভালো পরিমাণের আর্নিং তখন এমনিতেই করতে পারতেন। তাই এসবের চিন্তাধারা বাদ দেন, একটি ভালো কিছু শিখুন এবং সেখান থেকে ভালো পরিমাণের একটি আর্নিং করার চেষ্টা করুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।